ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে যে টপিকগুলো দিব, সকল ধরনের মানুষকে অনুগত করার দোয়া। তো যে কোনো মানুষকে আপনি আপনার অনুগত করতে পারবেন। সূরা কিয়ামাহ 7 বার পাঠ করিলে যে কোনো মানুষ তার অনুগত হবে। তো আরেকবার বলে দেই, সূরা কিয়ামাহ 7 বার পাঠ করিলে যে কোনো মানুষ তার অনুগত হবে। হারানো ব্যক্তিকে হাজির করার নকশা। তো নকশাটি লিখে দিয়েছি, নকশাটি অবশ্যই লাল কালি দ্বারা লিখবেন। নকশাটি লিখিয়া পাথর দিয়ে চাপা দিয়ে রাখিলে হারানো ব্যক্তি হাজির হইবে। নকশার নিচে হারানো ব্যক্তির নাম ও তার পিতার নাম লিখিতে হইবে। আর নকশাটি লিখিয়া অবশ্যই আপনারা গোপনও কোনো জায়গায় রেখে দিবেন, ওই হারানো ব্যক্তি অবশ্যই হাজির হবে। সম্মান রক্ষার দোয়া। রাব্বে আনজেলনি মুনজালাম মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। তো ফজিলত, কোনো শহরে বা স্থানে পৌঁছে এ আয়াতে কারিমটি ইনশাআল্লাহ পাঠ করলে ইনশাআল্লাহ নিরাপদে থাকবে। সূরা জ্বিনের আমল। সূরা জিন 700 বার পাঠ করিলে জিন পরি নিজের আয়ত্তে আনা যায়। সূরা জিন 700 বার পাঠ করিলে জিন পরি নিজের আয়ত্তে আনা যায়। বশীকরণ দোয়া। হুয়াল্লাজি আইয়াদাকা বেনাসরিহি ওয়াবিল মুমিনিনা ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম ওয়ালাকিনাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকিমুন। আয়াত। উক্ত আয়াতটি যে কোনো মিষ্টি দ্রব্যের উপর 7 বার পাঠ করে 7টি ফুঁক দিবে, অতঃপর মিষ্টিটি যাকে খাওয়াবে সে আপনার বশীভূত হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।